সবাইকে শুভ নববর্ষ, ইংরেজি নববর্ষের আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, অভিবাদন এবং সম্মান জানাচ্ছি। আগামী বছর আপনাদের সকলের ভালো কাটুক, আপনাদের সুস্থতা, সফলতা, সম্মানতা অনেক কিছু আমি কামনা করছি। আর বিশেষ করে আমরা অন্তত এই বছরটা সুন্দরভাবে বড় দুর্যোগ ইত্যাদি ছাড়াই সুন্দরভাবে জীবনযাপন আমরা পালন করেছি। করোনা মুক্ত অনেকটাই হয়েছে, তবুও সতর্ক থাকার প্রয়োজন আছে। এবং এই বছরে আমাদের একটি ভয়াবহ বিচিত্র অভিজ্ঞতা আমাদের হয়েছে, বিশেষ করে যুদ্ধ একটা প্যালেস্টাইনে আর একটা বর্বরোচিত আক্রমণ হচ্ছে এবং প্রতিনিয়ত ছোট ছোট ক্ষুদে শিশুরা, বয়স্করা মারা যাচ্ছে, নিরীহ প্রাণ যাচ্ছে। আমরা চাই এই যুদ্ধ অনতিবিলম্বে বন্ধ হোক, একটা ভালো পরিবেশ বিশ্বে ফিরে আসুক। এবং আমাদের সকলকেই আমি এটুকুই বলবো যে আমরা শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্যে যে বসবাস করি, আমরা আগামী বছরে সমস্ত মতান্তর ভুলে, দোষ প্রত্যাদোষ ভুলে আমরা ভাই বন্ধু ভ্রাতৃত্বমূলক আচরণ করে একসাথে মিলেমিশে থাকি, সবারই তারেক্কি উন্নতি হোক। এবং বিশেষ করে আমাদের রাজ্যের সফল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে দারিদ্র মানুষদের জন্য বিরাট একটি দিগন্ত উন্মোচন করেছেন, তাদের যে কাজ কর্ম সুখ শান্তির জন্য, সেটা আরও আগামীতে ত্বরান্বিত হোক। আমরা সবাই মিলেমিশে আমাদের রাজ্যের সফল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা সাহায্য করে ওনাকে বাঁচিয়ে টিকিয়ে রাখি, যাতে আমাদের বাংলা আরও সুন্দর, আধুনিক বাংলায় আরও ভালোভাবে তৈরি হোক। এবং আপনাদের সর্বোপরি আপনাদের সকলেরই নতুন বছরের অনেক অনেক অভিনন্দন, আপনাদের সুস্থতা সফলতা কামনা করে আমি আমার কথা শেষ করছি। নমস্কার।